বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সাথে উপস্থিত হয়েছি আপনাদের সামনে দু একটি কথা বলার জন্য। আমি দীর্ঘ ৫৯ বছর যাবৎ সারা বাংলাদেশে এই পর্যন্ত ২৯,৪১৮টা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আপনারা সবাই আমার ভিডিও সারাক্ষণ দেখার জন্য অপেক্ষা থাকেন। আজকে শুক্রবার, হয়তো টাইম নাই, কথা বলতে পারতেছি না। আর গতকালকে আমরা দেখাইছি আমেরিকার ছেলে মেয়েদের কথাবার্তা বলেছি। আজকে বলবো আমরা কানাডার জন্য যারা আছে, canada মেয়েদের ছবি ছবি দেখাবো আজকে। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটা দেখাবো, মেয়েটা ৯৭-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, canada সিটিজেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, canada সিটিজেন। তারপরে মেয়ে যেটা দেখাচ্ছি, আমাদের বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ধনী পাটেক্স গ্রুপের যে হাসম সাহেব, নোয়াখালী বাড়ি, ওনার এই মেয়ে canada সিটিজেন। মেয়েটা ৫ ফুট ৫ ইঞ্চি হাইট, ৮৫-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই শিল্পপতি মেয়েটার জন্য দেখবেন বাড়ি গাড়ি অভাব নেই তাদের, হাজার হাজার কোটি টাকার মালিক মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা canada সিটিজেন, ৯১-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বাংলাদেশের সুনামধন্য একটা প্রতিষ্ঠানে মেয়েটা জব করেন কানাডার মধ্যে। মেয়েটা ৫ ফুট ৫ ইঞ্চি, ৯৩-তে জন্ম। মেয়েটা কানাডার মধ্যে একটা ভাষণ দিয়েছিলেন কানাডার পক্ষ থেকে। সেই ভাষণ প্রায় ২.৫ ঘন্টা যাবত সে ইংলিশে বক্তব্য রেখেছিলেন। তখন কানাডাবাসী মনে করেছিল, রাষ্ট্রদূত থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে এমপি থেকে আরম্ভ করে সকলে মনে করেছিল যে কানাডার মেয়ে। আসলে দেখেছে, খোঁজখবর নিয়ে দেখছে যে না, বাংলাদেশের মেয়ে, যে বাংলাদেশের মেয়ে এত সুন্দরভাবে ইংলিশে বক্তব্য রাখবে ২.৫ ঘন্টা যাব এর মতন শীর্ষে কথা বলার সময়। তার ভিডিওটা এখন আমাদের কাছে রয়েছে। তার ভিডিওটা যখন দেখবেন তখন আশ্চর্য হয়ে যাবেন। গাড়ির মধ্যে এই ভিডিওটা সে ছেড়েছিল, আপনার ২.৫ ঘন্টা যাব সে বক্তব্য রেখেছিল কানাডার মধ্যে। সে বাংলাদেশের একটা সুনামধন্য প্রতিষ্ঠানের এই যে বাবার মাত্র মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। কানাডার মধ্যে যে সুনাম করেছে, এখন তার বর্তমানে কানাডাতে তার বেতন হয়েছে ১৬ লক্ষ টাকা, তার মেইন বেতন, এবং সে ওইখানে সিটিজেন হয়েছে। যদি কোনো ভালো ছেলে canada যাইতে ইচ্ছুক থাকেন, যদি কোনো বুয়েটের ইঞ্জিনিয়ার হন বা চুয়েট কুয়েটের ইঞ্জিনিয়ার ছেলে হন, ভালো ইউনিভার্সিটির লেখাপড়া করেছেন, ভালো ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ পেয়েছেন, এরকম ভালো ছেলে হইলেন কানাডাতে মেয়ে নিয়ে যাবে তাকে, তার সমস্ত খরচ মেয়ের পক্ষে বহন করবে। যদি একটা ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আমাদের এমপি সাহেব মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, 50টার মতন বাড়ি আছে সারা বাংলাদেশে। মেয়েটা ব্যারিস্টারি পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা canada সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 87-তে জন্ম, রামপুরাতে তার বাড়ি, 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে। তারপরে মেয়েটা হলো আপনার 5 ফুট 2 ইঞ্চি হাইট, 89-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর সে মেয়েটা অত্যন্ত চমৎকার ভদ্রনম্র একটা মেয়ে, canada সিটিজেন, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা canada সিটিজেন, মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে স্কলারশিপ পেয়েছিলেন মেয়েটা। স্কলারশিপ পাওয়ার পরে সে চলে যায় কানাডাতে, কানাডাতে যায় পিএইচডি শেষ করেছেন। ওইখান থেকে পিএইচডি শেষ করার পরে এখন তার বাংলাদেশে তার বাবা যখন মারা যায়, পরিবারে তাদের বিশাল বাড়ি এবং বসুন্ধরাতে তার নামে 10তলা একটা বাড়ি রয়েছে। 10তলা বাড়ির সম্পূর্ণ মালিক মেয়ে একাই। এখন মেয়ে ওই বাড়িতে তিনতলা সে সেটিং করে তার নিজে থাকার জন্য একটা ব্যবস্থা করে এখান থেকে সে এখানে একটা অফিস করেছে তিনতলায়। সেই অফিস থেকে সে কানাডার সাথে ব্যবসা করতেছেন ইনশাল্লাহ, টেলিফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে ব্যবসা করতেছেন। তার মাসে তার কত টাকা ইনকাম সেও জানে না। এত ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক একটা মেয়ে, বুয়েটের ইঞ্জিনিয়ার মেয়েটা, canada থেকে পিএইচডি করেছেন মেয়েটা। তার যেমন দক্ষতা এমন তার যোগ্যতা, সর্বদিকে তার গুণ আছে ইনশাল্লাহ। শীতে জন্ম, তার সাথে ম্যাচ করে যদি ভালো একটা ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, বুয়েটের হন বা চুয়েটের কুয়েটের যে কোনো একটা ভালো ইঞ্জিনিয়ার ছেলে হলে সে তার কোনো আবৃত্ত থাকবে না, সে তাকে সাদরে গ্রহণ করবে। গ্রহণ করার পরে দেখবেন যে বসুন্ধরাতে একটা 10 বাড়ির মালিক হবেন। পরিবাগে তার 2টা মার্কেটের মালিক আছে হচ্ছে, এবং বসুন্ধরা সিটিতে তার 5টা দোকান রয়েছে তার নামে। বসুন্ধরা সিটি মানে যেটা নাকি আমাদের এখানে এই 7 রাস্তার পরে যেটা বসুন্ধরা সিটি, ওইখানে তার 5টা দোকান রয়েছে তার নামে। বসুন্ধরা সিটির মধ্যে দোতলা এবং তিনতলায় তার বিশাল বিশাল দোকান রয়েছে। যে একটা দোকানের পজিশন এখন বর্তমানে পজিশন না, দোকানের একটা মূল্য বর্তমানে 15 কোটি টাকা। সেই 15 কোটি টাকা একটা দোকানের মূল্য, সেখানে তার 5টা দোকান রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা একমাত্র মেয়ে, পাসপোর্ট 5 ইঞ্চি, 11 নম্বরের সেক্টরে বাড়ি, ও লেভেল এ লেভেল করার পরে মেয়েটা canada চলে যান। কানাডাতে মেয়েটা লেখাপড়া শেষ করে এখন বর্তমানে জব করতেছেন এখানে। যেমন দেখতে এমন সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা 95-তে জন্ম, canada সিটিজেন, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা canada সিটিজেন, মেয়েটা 95-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা canada সিটিজেন, মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা। মেয়েটা আসলে চট্টগ্রামে, তার অরিজিনাল বাড়ি চট্টগ্রাম, সেই ঢাকার মধ্যে সেটেল, চট্টগ্রামের মেয়ে ঢাকাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে রয়েছে কানাডার মধ্যে, আমেরিকার মধ্যে, অস্ট্রেলিয়ার মধ্যে, লন্ডনের মধ্যে, জাপান, জার্মান, সুইডেন, সুইজারল্যান্ড সব দেশে আছে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা canada সিটিজেন, 11 নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি 1, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার নামে 6তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি 1, 98-তে জন্ম। মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন, canada সিটিজেন মেয়েটা, 98-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, 10তলা বাড়ি রয়েছে তার নামে একটা আমাদের 10 নম্বর সেক্টরে। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়েটাই একা, একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সর্বস্তরের ঠিকানা পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সুন্দর এবং স্লিম, ভদ্র, নম্র অনেক মেয়ে রয়েছে কানাডার মধ্যে। যারা canada যেতে ইচ্ছুক, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করুন। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র একটা মেয়ে। মেয়েটা canada সিটিজেন, প্রিয়াঙ্কা হক মেয়েটার নাম। মেয়ের নামে 5টা বাড়ি রয়েছে ঢাকার মধ্যে, গুলশানে আছে, বনানীতে আছে, আমাদের উত্তরা 9 নম্বর সেক্টরে বাড়ি আছে এবং তাদের দোহার হলো তাদের অরিজিনাল বাড়ি। কানাডার মধ্যে তার 6-7টা বাড়ির মালিক। মেয়েরা দুইটা মাত্র বোন, ভাই নাই। যদি কোনো ব্যক্তি এই প্রিয়াঙ্কা হককে বিয়ে করতে চান, যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা, বাবার দুইটা মাত্র মেয়ে, তার কোনো ছেলে নাই। যেমন কানাডাতে অনেক বাড়ি গাড়ি এবং ঢাকাতেও তার বাড়ি গাড়ি প্রচুর রয়েছে। সে ডেভেলপ কোম্পানির মালিক। সে কানাডার মধ্যে বাঙালিদের মধ্যে এত বড় ডেভেলপ কোম্পানি আর কোথাও নাই, কোনো দেশেই নাই। ইউরোপ কান্ট্রির মধ্যে সে ফার্স্ট রয়েছে এবং প্রতি বছর তার 7-8টা বাড়ি তৈরি হয়, প্রত্যেকটা বাড়ি ডুপ্লেক্স করে তৈরি করেন উনি এবং সাথে সাথে বিক্রি করে। তার 5টা বাড়ি, বর্তমানে 5টা বাড়ি আছে কানাডাতে। মেয়েরা মাত্র দুইটা বোন। বাংলাদেশে বাড়ি হিসাব নেই কতটা বাড়ি তার, কত হাজার কোটি টাকার মালিক সেই বলতে পারবে না, একমাত্র আল্লাহ জানেন। দুইটা মাত্র মেয়ে, তার কোনো ছেলে নেই। যেমন ভদ্র এমন নম্র, মেয়ের বাবা মা যেমন ভদ্র, মেয়েরা দুইটা বোন দুটোটাই ভদ্র। তার চেহারার দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা, ভদ্র নম্র। দুইটা বোন মাত্র, দুইটা বোনই বিয়ে হবে। দুই বোনের জন্য ছবি ছবি দিয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন কপাল খুলে যাবে যদি মেয়েটাকে গ্রহণ করতে পারেন। মেয়েটা যেমন লম্বা 5 ফুট 6, ছেলেও লাগবে 6 ফিট লম্বা, 5 ফুট 11 থেকে 6 ফিট লম্বা লাগবে ছেলে। দেখতে শুনতে ভালো লাগবে, অত্যন্ত ভদ্র নম্র লাগবে। মেয়েটা 91-তে জন্ম, তার সাথে ম্যাচ করতে হলে আপনি 91 হইলে অসুবিধা নাই, 90 হইলে অসুবিধা নাই, 89-তে 90-তে আপনি যত বলি হন না কেন, যদি দেখতে শুনতে ভালো হয় তাদের কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে সুন্দরী, ভদ্র, নম্র, শিক্ষিত। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে সন্তান পাবেন। আমাদের এখানে অভাব নাই, হাজারো মেয়ে রয়েছে আমাদের এখানে। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানে যে আসে কেউ খালি হাতে ফিরে যায় না। আসলে ইনশাল্লাহ মেয়ের অভাব হবে না, ছেলের অভাব হবে না।
আমাদের এখানে যোগাযোগ করলে অনেক ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা হলো উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাকসেল বাজার, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, আপনি 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7 বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।